এবার আপনাদের কাছে একটা আয়াতে চলে যাই। যারা হজ করতে গেছেন, হজে গেছেন, তেনারা হয়তো বা দেখেছেন, ওই জায়গাতে দেখবেন রুকনি ইয়ামানি থেকে হাজারে আসওয়াদের মিডিলে কাবার গিলাফে সোনার সোনার সুতা দিয়ে দেখবেন কোরআনের অনেকগুলি আয়াত লেখা আছে। ওই আয়াতের মধ্য থেকে একটা আয়াত আছে সূরায়ে তহার বিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক ওই আয়াতের মধ্যে কি বলতে চেয়েছেন? ওয়া ইন্নী গাফফারুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতে চেয়েছেন যে আমি মহান রব, আমি তোমাদেরকে ক্ষমা করব। এবার আল্লাহ পাক বলছেন ক্ষমা যদি পেতে হয়, ক্ষমা যদি চাইতে হয়, তাহলে তোমাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে। তওবা করার পরে তোমাদেরকে আমলে সালেহ করতে হবে, ভালো আমল করতে হবে। ভালো আমল যদি তোমরা করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করব বা হিদায়াতের উপরে তোমরা থাকতে পারবে। তো ওই আয়াতটা ওখানে লেখা কেন হয়েছে? ওই আয়াতের মধ্যে বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশা দিতে চেয়েছেন যে বান্দা, তোমরা অপরাধ করেছো, তোমাদের অপরাধগুলিকে আমি ক্ষমা করব। ক্ষমা পেতে হলে তোমাদেরকে তওবা করতে হবে। তওবা করে বসে থাকলে চলবে না, তোমাদেরকে ভালো আমল করতে হবে। ভালো আমল করার পরে তোমাদেরকে হিদায়াতের উপরে অবিচল থাকতে হবে। তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব, তোমাদের পাপগুলিকে আমি আল্লাহ মাফ করব। তো এইবার আমরা অপরাধ করি, এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কুল্লু বানি আদামা, আল্লাহর নবী বলছেন কুল্লু বানি আদামা খাত্তাউন ও খায়রুল খাত্তাইনা মিনাত তাওয়াবুন। আল্লাহর নবী বলছেন আদম সন্তান মানে অপরাধী, এই আদম সন্তানরা অপরাধী, তবে অপরাধের অপরাধীদের মধ্যে উত্তম অপরাধী সেই যেই ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ফিরে আসে। আমরা অপরাধ করি, অপরাধ করার পরে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানি না, আমরা আল্লাহর কাছে ক্ষমাও চাই না। আল্লাহর নবী বলছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা আদম সন্তানই অপরাধী। এরপরে আল্লাহর নবী বলছেন খায়রুল খাত্তাইনা মিনাত তাওয়াবুন, আর অপরাধীদের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে উত্তম অপরাধী যে ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। এবারে একটা হাদিস আপনাদেরকে শোনালাম, এবার আরেক জায়গাতে চলে আসি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কত বড় রহমানুর রহিম।
উদাহরণস্বরূপ বলছি, পৃথিবীর মধ্যে বাপের কাছে সব থেকে আপন জন হচ্ছে তার ছেলে। ছেলেও যদি বাপের সঙ্গে মানে বাপের সঙ্গে অভদ্র ব্যবহার করে, বাপের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে, এই খারাপ ব্যবহার করার পরে বাবা রাগ করলো, ছেলে বাড়ি থেকে পালিয়ে গেল। ছেলের জন্য বাবা বারবার মনের ভিতরে টেনশন করে, ছেলেকে হয়তো বা আমি কিছু বললাম বা ছেলে হয়তো আমাকে এই কাজটা করলো বা আমাকে এই কথা বললো, কেনই বা আমি রাগ করলাম, ছেলে আমার বাড়ি থেকে চলে গেল, তো ছেলে আমার কোথায় গেল না গেল এ ব্যাপারে বাবার টেনশন হয়। হয় কি হয় না? হয়। কিন্তু ছেলের জন্য বাবা একথা একবারও বলে না। ছেলে যদি বাড়ি এসে আমাকে যদি বলতো যে আব্বা তুমি আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, তাহলে হয়তো আমি মাফ করতাম। এ কথা মনে মনে ভাবতে পারে, মনে মনে বলতে পারে, কিন্তু ছেলেকে কোনোদিন বাপ বলে না যে বেটা তুই আমার কাছে আয়, তো আমার কাছে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করব, এইরকম কথা প্রকাশ্যে বলে না, বলে বলে না। কিন্তু মনের ভিতরে বাবা মা এরকম অনুশোচনা অনুভূতি করে যে ছেলে আসবে, আমাদের কাছে ক্ষমা চাইবে, আমরা ক্ষমা করে দিয়ে পূর্বের মতো আপন করে নেব, এ কথা মনে মনে ভাবে, কিন্তু তারা প্রকাশ্যে বলে না।